এই যে সকালে নাস্তা খাইতেছি আমরা। এই যে মাছের দাম কি সস্তা। হ্যাঁ ইয়ে শাহজাদি কি
মোবাইল অন্ধকার করে থিয়া দিছেন না জান।
ওটা নিবা লাগবো? হ্যাঁ,
ওই যে আটটা ইয়ে আছে না, ওটা রাখা দেন, এটা হালাই দেন।
ওই দেখ ওই দেখ ওই দেখ ওই আরেক জায়গায় গেছে গা।
আল্লাহ রে সাবাত, এদিকে আয়, এদিকে আয়। এ সাবাত, খাওয়া দাওয়া শেষ আমাকে। ওই যে আপনার কাছে না টিস্যু আছে
হ্যাঁ রাখো, আগে হাত দিবা না।
না? মুসালাম মুসালাম
হ্যাঁ এই সবাই ফলাই দেই দেই। হ্যাঁ আল্লাহ রে, পোলাও খেলাম, এই বিরিয়ানি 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 খেলাম হলো
আমি দিতাছি বাবা, দিতাছি।
কিনে নিয়ে এসেছি, তো বাসা বাসা বেড়ে খেলাম, টাইম নাই, শর্টকাটে দাও।
দাঁড়া।
বাবা কি আনছো? হ্যাঁ ইয়ে শাহজাদি কি তোমার হাতে? এই যে মেয়ের হাতে হলো, হ্যাঁ এই হলো বাসে যে আমাদের
কি মা?
এই প্রথম আপনাদের ভাবির সাথে ভাবিকে নিয়ে আমরা হলো নানি বাড়িতে, আমার নানি বাড়িতে যেতেছি। আমি অনেক দিন পরে যেতেছি, বহুত দিন, বহুত, যা বলার মতো না। আমি বাইরে থাকতে আপনাদের ভাবি গেছিলো একবার বেড়াইতে, কিন্তু আমি যাই নাই, ঠিক আছে। আমাদের বিয়ে তো জানেন মোবাইলের মাধ্যমে হয়েছে, তখন সে তারে নিয়ে গেছিলো আমার বোনেরা, আর আমি ছিলাম মালয়েশিয়া ছিলাম। তাই এখন প্রথম আমি নানা বাড়িতে যেতেছি, আর আপনার ভাবিকে নিয়ে আর আমার ছেলে মেয়েকে নিয়ে। ছেলে মেয়েও প্রথম যাইব, সবাই প্রথম যাবে না?
হুম,
ঠিক আছে, যাক, যদি ভিডিও ভালো লাগে অবশ্যই আমার পাশে থাকবেন আর শেয়ার করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। জানি এটা কীরকম হয়। বাসটা খুব সুন্দর, হ্যাঁ বাসটা ভালো আছে, মানে আরাম যাই আরাম পাওয়া যাবো, ঘুমাই ঘুমাই যাওয়া যাবো। আবু খুকি খুকির একলা রাইখা যাইতেছি কি আমরা?
টাটা মানা।
এই যে মানহা, এই যে প্রথম নানি বাড়িতে আমরা দুইজন আমার ছেলে মেয়েকে নিয়ে প্রথম রওনা দিলাম। যাই নাই বাবা, তো ভাবিরে নিয়ে যায় নাই আমি, কিন্তু সে একলা যায় বেড়ে গেছে। হ্যাঁ মা, দাও আমাকে তোমার দেখো করে হাসে না, দাও হ্যাঁ করো দাও কি করবো বেটা।
আমি ধরছি না, বাইরে বাইরে ভাই ক্যামেরাম্যান বানাইলেন।
হ্যাঁ এই চালু করে না। সকাল সকাল আসলাম, তারা বাবার যে দোকানে আইডি না হাই আছে। আমি দুই হাজার পনেরো সালে আসছিলাম, তখন হাই আর মামা একসাথেই ব্যবসা করতো। হাই মনে হয় বোন জামাই যে তারা মামা যে জামাই বড় জামাই, সে হলো আলাদা ব্যবসা করে। আইসা পাইনি তারা, একটু পরে আসছে। আপনার ভাবি, আমি, ছেলে, আর ছেলে খাইতেছে মিষ্টি দিয়া, আর আমরা হলো ডাল দিয়া ডিম ভাজা দিয়েছি, অবশ্যই ডিম ভাজা হয়ে যাবো। তো সকাল সকালে আইসা বসছে আজকে। যাক, সকাল থেকে যদি যাই কিছু করে আপনাদের শেয়ার করুন না, ভিডিওর পাশে থাকবেন, ভালো থাকবেন, ঠিক আছে। অনেক বলে সেটা
কি আলো কমায় রাখছেন নাকি?
হ্যাঁ মনে হয় কেমন বলা মনে হয় মনে।
আম্মা
হ্যাঁ আমরা সকাল সকাল আইছিলাম নাস্তা খাইতে না মা? হ্যাঁ হ্যাঁ বুড়ি নাস্তা খাইতে এলাম কও
বুড়ি কত খুশি।
বললেই খুশি।
সবাই গাড়ি দেখো,
গেলাম হলাম তারা বাবার যে দোকান হোটেল, হোটেলে গেছি, আমরা নাস্তা খাইছি। আমাদের নাস্তার বিল নেয় নাই, বিল হাজি বিল নিব না।
না
এটা একটা কাজ করলো, একটা ব্যবসা লস করলাম। হ্যাঁ
ওই দেখো সবাই দৌড়ে যাচ্ছে, গাড়ি দেখো বাবা।
এটা আসলে হলো কাঁচা রাস্তা,
হুম,
পাকা ইয়ে ছিল, মানে পুকুর ছিল। এই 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 সামনে পুকুর, পিছনে পুকুর, এই চিপা রাস্তা ছিল, এটা তো যাইতো ওই এখানটা যাওয়া যায়।
এই যে হলো আমার মুরগি খাবার না কি
মা মা মা
সামনে দুই রাস্তার এই সামনে পুকুর, পিছনে পুকুর থাকতো, এমনি বসছে বলে আসতে যায়।
দাও না।
হুম, কেমন শব্দ করেছি? হ্যাঁ,
কিছুই দেখি না অন্ধকারে, মোবাইল অন্ধকার করে থিয়া দিছেন না যান।
আমরা বাড়িতে বসছি, রাত্রে তো আমার পোলা নিয়ে বাড়ি গেলে আড়াই গেছিলাম। হায় হায় রে, ভয় পেয়ে গেছে দেখি।
তাড়াতাড়ি যাও, তাড়াতাড়ি যাও সাফায়াত,
এটা তো শুনছি এখানে।
তাড়াতাড়ি যা। মতো আইছে।
এই যে
আরেক আরেকজনের অর্ডার দিবে না, আমারই দুইটা দেওয়া লাগবে, আরেকজন দিবে না। হ্যাঁ, তুমি যা বলো যে এটা বললো আমারে যে একটা একটা করে চাইছে, যাও
এই যে এটা এটা যমুনা ব্রিজ দেখা তো যায় না, না অনেক দূর। বাবা, ওখানে শহর দেখা যায় ওই সাইডে।
সাফায়াত আসো, এখানে আসো, মার কাছে আসো।
এই যে বাবা, তুমি কি গোসা করছো? তুমি রাগ করছো নি সাফাত? এই যে শাহজাদি, হ্যাঁ শাহজাদি, কে কে বাবা কাছে আইবা? আল্লাহ রে, ইয়া দাও আবার ভিডিও করে দাও।
একটা রেগুলার ইয়া বাদি দিচ্ছি।
ও সাফায়াত রাগ করছো নি? আসো বাবার কাছে আসো।
রেস্টুরেন্ট কয়টা জায়গা? তিনটা না?
হুম,
তিনটাই। হ্যাঁ, আমরা আসছিলাম হলো নানা বাড়িতে, নানা বাড়িতে বাড়ি থেকে আসলাম হলো যমুনা নদীর পাড়েই বেড়িবাঁধ আছে।
সাফায়াত,
মুখ তো দেখা যায়।
এই যে আব্বা, এদিক তাকাও। সাফায়াত, এই তো তাকাও তাকাও।
হুম।
দেখি।
এলো এনে এলো কাঁচা বাজার আর মাছ। দাও, এই দেশে মাছের দাম কি সস্তা?
হুম,
সস্তা কি মানে দাম তো আমার থেকে বেশি নিছে, কিন্তু এখানে দাম কম না। এই মাছটা কয়টা হয়েছে সাড়ে জানো নি?
এর কয়টা কেজি নিছে? দুইশো।
আড়াইশো। তাজা মাছ না?
ঠিকই আছে।
আর ওখানে কেজি সাতশো টাকা কেজি।
কোন এই মাছ
হুম,
আনতে
তাও তো ছশো টাকা, পাঁচ ছশো টাকা নিচ্ছে না।
হুম হুম এই মাছের দাম কমে,
হ্যাঁ,
এই মাছের দাম কমে।
রুই মাছের দাম বেশি না? হ্যাঁ, এটা কাতলা মাছ না?
এই খবর ওজনের খবর তাই না, এই দাম কমে।
হুম, মাছ এনে মায়েরা কামে লাগাই দিছি। এই যে
এ পুকাল দিকে ধর।
সকালে নাস্তা খাইতেছি আমরা।
হ্যাঁ, ওনেও তো আছে দেখুন জিনিস।
এই যে
কই পুকল দিকে
ইয়ে নিয়ে যাস ওই যে
মসজিদ দেখতে যাবো আমরা, মসজিদে যাবো বিকালে।
এটা বিকালে যাব।
তাসলিম আইব
তারপরে দেবো কোন সময়
দুপুরে।
তোর বোন স্কুলে। হুম, মানুষ মনে এমনি আসবো।
কিদা ভাত খেলা সকালে?
গেলে মাথা হয়ে যাইতে হয়, ঘুরে ফিরে দেখে দেখতে শুনে আসে তারপর এখন না কেন?
সাক্ষাৎকার নিয়ে নেই। কিদা ভাত খেয়েছো?
বিকালে গেলে সন্ধ্যার দিকে আবার সুন্দর দেখা যায়।
হ্যাঁ
হ্যাঁ,
বিকালে গেলে সন্ধ্যার দিকটা সুন্দর লাগে।
বাতি বুতি জ্বালায় আর কি না।
আচ্ছা, কিদা ভাত খেলা?
ডাল দিয়া।
তাই
আহ ভাত নেন। আমার মেয়ে তো এখন আহে না। তো ভাত ডাল নিও মধ্যে।
চাল ঠিক আছে, কিন্তু খুদ মুদ আলাদা করে না, খুদ আলাদা করে। এই যে আমাদের গাড়ায় বসি। সবাই নামতে পারবা নি? এই যে সবাই, সবাই নামা তো দেখতে নামতে নেই। আমার তো সাহস হয়েছে, যেই চিকুর পা বাবার। নামো নামো। হ্যাঁ, এ কি করলেন না জি? ভাড়া দেওয়া লাগবো না? ও এটা তো যাওয়া লাগবো, খেয়াল রাখিও আবার ভুল করো না, বেটার হক নষ্ট করে। ওই তো হাঁস কিভাবে দৌড় দেয়। হ্যাঁ শাহজাদি।